করে তাই নবী হাসরের বেলা পাইলে নিরালাই গো নবী,
হাসরের বেলায় পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো,
দুই কদমে চুমু খাবো,
চরণে ধুলি মাখিব গাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই।
মাগবো গায়ে পাইলে নিরালাই
একটা জবান বন্ধ রাখবেন না, নবী কি নূর না মাটি? যখন মাটি নাই তখনও নবী, যখন মাটি নাই তখনও, যখন আসমান নাই তখনও, যখন পানি নাই তখনও, নাই নাই কিছু নাই তখনও। এরপরে যে কইব নবীর মাটি দিয়ে বানাইছে, তার ঈমান আসেনি রে বাজি। আমলের ত্রুটির কারণে জাহান্নামী হলো। ঈমান থাকলে নবী তোমার শাফাআত কইরা জান্নাতে নিয়ে যাবে। বিশ্বাস আছে? কারা কারা নবীর পক্ষে আছেন হাত তুলে দেখেন না।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
আল্লাহু আকবার জোরে কর। গভীর মনোযোগ। নবীর ফুফু আম্মা নাম কি? সুফিয়া। সুফিয়া। নবীর ফুফু আম্মা বলি, আমি দেখলাম নবী দুইটা ডায়লগ দিছে। এক নম্বর হলো আর আল্লাহ ছাড়া কোনো মাবুদ, আর দুই নম্বর নবী কয় আমি নবী হইলাম আল্লাহ রাসূল। তোমার কোন লাগবো? হ্যাঁ, তোমার কোন লাগবে না। আল্লাহ কয় বন্ধু রে, ও বন্ধু, তোমার যদি পৃথিবীর কেউ না ডাকে রে, তোমার ডাকার জন্য আমি আল্লাহ যথেষ্ট। ঠিক না? ভিতরে ঢুকেন। ফুফু আম্মা কয় পৃথিবীর মানুষ, নবী দুইটা ডায়লগ নিয়ে সেজদায় গেছে। নবী বলে আমি খতনা হইয়া দুনিয়াতে এসেছি। আমরা দেশে মুসলমানি করাই, খতনা করাই। নবীকে আমি খতনা হইয়া এই দুনিয়াতে এসেছি। আমার লজ্জাস্থান পৃথিবীর কেউ দেখে নাই। নবী দুনিয়াতে এসে এমন মানে গুটি গুটি কইরা নবী সাজদায় করে কি জানি গুন গুন করে গান গাইতেছে। কেন এই, কেন আমার বাবারা, কেন বেতুরের মানুষ কেন নবী নবী করে? আলামিন মুজাহিদি ভাই কেন নবী নবী করে? আমজাদ হোসেন জালালি সাহেব কেন নবী নবী করে? আমি তাহির কেন নবী নবী করি গো? নামাজ পড়ছি পড়ার মতো করি নাই, রোজা রাখছি রাখার মতো রাখি নাই, হজ করছি করার মতো করি নাই, যাকাত দিছি দেওয়ার মতো দেই নাই, মাহফিল করতেছি করার মতো করি না। আল্লাহ যদি কই তোর কোনো কিছু কবুল হয় নাই, দুনিয়াতে তোরে ফাটাইলাম গোলামি করার জন্য, ইবাদত না কইরা স্বর্ণ ঝুলি লইয়া হাসরের মাঠে উঠছস, কি লইয়া আইছস? ইবাদত তো হইলাম না। আমরা সেই দিন আল্লাহরে বলবো, আল্লাহ নামাজ পড়ছি, পড়ার মধ্যে পড়ি নাই, এখন যদি বলো কবুল হয় না আমরা কি করতাম? তবে একটা জিনিস লই আইছি, তিনি হলো আমার দয়ার নবী, মায়ার নবীর ভালোবাসা। নবীর ভালোবাসা ভেতরে এবং কটিয়াতে হৃদয়ে আছে না নাই? ও বন্ধুরি, আমার নবী দুনিয়াতে যাইয়া সেজদার মধ্যে বইরা কি জানে চোখের পানি ফেলায় কান্না করে বলবো, নবী গো, নবী গো, মায়ের নবী কি কেঁদেছেন। এবার ফুফু আম্মা কয়, আমি দেখলাম নবী সেজদার মধ্যে পইরা উম্মতি উম্মতি বলে কাঁদতেছে। আল্লাহ দুনিয়াতে আইছি, আমার উম্মত আমারে দিয়া দাও। এমন ভাবে যখন নবী কান্দে, মা আমেনা কয়, সন্তান দুনিয়াতে আসবে কত আশা করেছি, এখন যখন এসেছে একটু যায়া কুলে লই। মা আমেনা যখন নবীর ছোটবেলা কুলে লইতে গেছে, চারটা মহিলা ডাক দিয়া কয়, আমেনা, এই মুহূর্তে নবীকে দুনিয়ার হাতে ধরা যাবে না। মা আমেনা থমকে দাঁড়ায় গেল, তাই আমার ধরার দরকার নাই, যা হইতেছে সব কুদরতি, আমার কোনো চিন্তা নাই। মা আমেনা বলে, আমি তাকে দেখলাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে চারটা মহিলা একেবারে আকাশের দিকে উড়াইয়া নিয়ে গেছে। কিছুক্ষণ পরে আমি তাকে দেখলাম আমার নবীর বদন মোবারকে আমার আল্লাহ জান্নাতের জামা পরাইয়া চোখের মধ্যে সুরমা লাগাইয়া আমার ঘরের দোলনার মধ্যে শোয়াইয়া দিছে। ও ডাবলির দল, নবীর মিলাদ যারা মানে না তারা মুশরিক, বেঈমান, কাফের। কথা কোন ঠিক কিনা? যদি দলিল দিতে না পারে জিহ্বা কাইটা জুতার তলে লাগাইয়া দিয়ে যাবো গা। নবীর মিলাদ যারা মানে না তারা হলো মুশরিক, তাদের ঈমান নাই, বিশ্বাস আসেনি। আমি কইয়া গেলাম ফতোয়া তাহিরি। হ্যাঁ, প্রশ্নই আসে না। নামাজ পড়বি ওরা, তোর মায়া হইলে বিয়ে হতে পারতে না, এরা দেখতে সালাম দিতে পারতে না, এরা মরলে জানাজা যেতে পারতে না, এরা মরলে কবরের কাছে যেতে পারতে না। ওলা তাকুম আলা কবরিহি, না ঘরে হবে। হাত তুলে কোন ঠিক না বেঠে, ঠিক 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 না বেঠে। তারপরে তাহেরির সামনে গিয়ে ঈমান আছে, নামাজের দাম আছে, ঈমান আছে, রোজার দাম আছে, ঈমান আছে, হজের দাম আছে, ঈমান নাই কুছ ভি নেই।
কথা কন ঠিক না বেঠিক? আরো বড় করে এখন ঠিক কিনা? আমার কথা দিতা লাগলে লাগবো, নবী আছে সব আছে, নবী নাই আল্লাহ তো তোর লগে আমিও নাই।
ঠিক।
মানে আমি কি তা কইতাম রে বা? আল্লাহ গো, আল্লাহ কইতা তুই, আল্লাহ কইতা শুন, নবী প্রেম আছে, আল্লাহ মানা নবী। ও রেজভী সাহেব হুজুর কইতো রে, আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়। আর মাঝে মাঝে কইতা সালাতু ওয়া সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। মারহাবা। কি মায়া লাগতো রে, কি মায়া লাগছে। কথা কন ঠিক না রে? কথা একেবারে আমরা ছেড়ে চলে গেছে। আজকে আমি তো আছি ফল খাইতে বানাইছি, এই দেশে ইসলাম প্রচার করে গেছে আল্লাহর ওলিরা। আজকে আমরা ফল খাই বস্তার করে মাঠ ভরা, আর ওই সময় পায়ে হাইটটা যায় কুফি জ্বালায় হারিকেন জ্বালায় বোম্বা দিয়া খালি মুখে ওয়াজ করিয়া সুন্নিয়ত কায়েম করছে। কথা কি রাইট ঠিক আছে? যদি আমি এই কথাগুলো না কই তাহলে আমি বেঈমান, এই কথা না কই তাহলে না করবান। যে ব্যক্তি শুকরিয়া আদায় করে না এ মানুষই না বেটা। আবার অনেকে কয় হুজুর আপনি কুর্তিকে কথাগুলো কন, কুর্তিকে কই কিটা মানে কিটা, যা বাস্তব তাই তো কই, যেটা চোখে দেখছি না করতাম।
ঠিক।
নবী দুনিয়াতে আইছে বাবা, ছোটবেলা শুধু নবী একটু হাঁটা মোবারক, হাঁটা মোবারক যখন দিছে পাথরের মধ্যে নবী কদম মোবারক দিলে পাথরটা তোলার মতো নরম হয়ে যায়। ছোট্ট টুকটাক ঘোরাফেরা করে, হুট করে দেখে আকাশের মেঘমালা নবীর ছায়া দেয়। আমার নবী কই, আমার বয়স যখন 7 বছর, ওই পাথরটার আমি এখনো চিনি, আমি রাস্তা দিয়ে গেলে পাথরটা আমার সালাম দিত। আর মৌলবী 40 বছর পর নবতী ভাই বলে নবী হয়েছে। আরে বেটা পাথর চিনছে 7 বছরের কালে, তুই এত বড় 60 বছরের বেড়ো চিনি না। আমি এদের নাম দিছি ডাব্লিউ।
W W W W W W
আমি কি নাম দিছি? কথা বলা, কি নাম দিছি? কথা বলা, কি নাম দিছি? মন থাকবো নি? যে এই বাতলরা কই বাড়ি লিখবেন ডাব্লিউ, কি লিখবেন?
W.
ডাব্লিউ। ডাব্লিউ এর সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, শুদ্ধ ভাষা নেই। মারহাবা বল। কিরে, নবীর পক্ষে যদি আপনি থাকেন, আমি তাহির হুজুর এই যে কোরআন শিখতেছি, নবীর পক্ষে যদি আপনি থাকেন, আপনার পায়ের ধুলাগুলো প্রয়োজনে যদি চান আপনি আমার জিহ্বাতে পরিষ্কার করে নেন।
আর নবীর পক্ষে যদি না থাকেন, দেখছেন না আমি মেয়র সাহেবের দুইটা কিতাব কইছি, ওলি আল্লাহরে মানবাই, নবীর মহব্বত করবাই, আমরা প্রেম আপনাদের মধ্যে থাকবো।
ঠিক।
কথা ঠিক না বেটি? মারহাবা জোরে কর। তুমি জীবন তুমি মরণ। সবাই শুনেন, সবাই একটু না না একটু হাত তুলে, হাত তুলে। এই কালাকুট, এই এই বেটা, এই এই কালাকুট, এই যে লোকটা কই জায়গা, আমার নিজের হাতের লেখা কথা লেখাইতেছি।
যাইও না, যাইও না।
তুমি জীবন তুমি আধার ঘরে তুমি আপন, তুমি জীবন আধার ঘরে তুমি আপন, তুমি মোদের পারের তরি, তুমি তুমি নিদানে তরানে ওয়ালা ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। হৃদয় নামে ফুলদানিতে, হৃদয়
নামে ফুলদানিতে
গেঁথে রেখেছি প্রেমের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। একটা জবানও বন্ধ রাখবেন না। নবী কি নূর না মাটি? মাটি করলে ঈমান থাকবো নি? এই জন্য আমার নবী রাস্তা দিয়ে হাঁটলে মেঘমালাগুলো কি হয়ে যায়? ছায়া দেয়। ও বন্ধুরি, আমার নবী, আমার নবী। আবু জাহিল কই, তুমি যে নবী প্রমাণ কি? আমার নবী বলে কি প্রমাণ চাও? এবার কয় তুমি নবী হলে আকাশের চাঁদটার দুই ভাগ করো। ও বন্ধুরি, আমার নবী নূরানি আঙ্গুল মুবারক দিয়া আকাশের চাঁদের মধ্যে ইশারা করতে দেরি, আসমানের চাঁদ দুই ভাগ হয়ে গেছে। ও বন্ধু, নবী কেমন চিনি না? আমার নবী আপনার নবীজি একদিন মওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীর উরু মুবারকের মধ্যে রাইখা ঘুম যাইতেছেন। আসরের নামাজের টাইম হয়ে গেল, সূর্য ডুবু ডুবু অবস্থায়, সূর্যটা ডুবু।